এটা হইলো খায়গর ভাড়া, বুঝি? এটা হইলো মূল্য করে ভাড়া। মূল্য করে খায় করে এনু একটা গরু মরছে, মূল্য করে এনু গরু মরছে, খায় করে কুইতে এই রাস্তার মেরে আয়ে কইতাছে ও ও ও, মানে ওই কুইতে কইতাছে, মূল্য করে কুইতে কইতাছে যে আমাকে খাবার দিবি, আর এমরে মূল্য করে কুইতে কইতাছে, খাই করে কুইতে। হুম, আবার খাই করে কুইতে কইতাছে, মানে এই মূল্য করে খাই করে কুইতে কইতাছে, কয় ও ও মূল্য করে কুইতে কইতাছে, মানে কথাটা বোঝা যায়। মূল্য করে কুইতে ছয় মাস ধরে খায় না, না পাইয়ে হাউস মাউস করে খাইতাছে, এটা খাই করে কুইতে সহ্য হইতাছে না। খাই করে কুইতে না খাওয়া এখন বিপদ বেরিয়েছে কুইতে। এই জন্য এই মূল্য করে কুইতে অনুরোধ করতেছে ও ও আর মূল্য করে কুইতে কইতাছে। ঠিক আছে না? গল্পটা ভালো লাগলো না? আচ্ছা, একটু হাত তালি তো সবাই।